তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে দামি সম্পদ কি? সময়। যে সময় একবার চলে যায় তা আর কখনো ফিরে আসে না। অথচ আমরা এই অমূল্য সময় নষ্ট করি অযথা দুশ্চিন্তা, গুনাহ, অলসতা আর হতাশার মধ্যে। আজ যদি তোমার চোখ খুলে যায়, আজ যদি তুমি আবার শ্বাস নিতে পারো, তাহলে জেনে রাখো আল্লাহ এখনও তোমাকে ছাড়েননি। হয়তো তুমি ভেঙে পড়েছ, হয়তো পাপের বোঝা তোমাকে চেপে ধরেছে, হয়তো দুনিয়ার কষ্ট তোমাকে ক্লান্ত করে দিয়েছে, কিন্তু মনে রেখো আল্লাহ সেই রব যিনি ভাঙা হৃদয় জোড়া দিতে পারেন। তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আজই তওবা করো, আজই নামাজের দিকে ফিরে আসো, আজই কোরআনের সাথে সম্পর্ক গড়ো, কারণ কাল নিশ্চিত নয়। মৃত্যু কোনো নোটিশ দেয় না, সে বয়স দেখে না, সময় দেখে না। আজ যে হাঁটছে কাল সে কাফনের ভিতরেও থাকতে পারে। তাই দুনিয়ার জন্য নয়, এমন কিছু করো যা কবরেও আলো দেবে। মানুষের জন্য নয়, এমন কিছু করো যা আল্লাহকে সন্তুষ্ট করবে। তুমি একা নও, তোমার চোখের পানির হিসাবও আল্লাহ রাখেন। রাতের নীরবতায় করা দোয়ার জবাবও তিনি দেন। হাল ছেড়ো না, নামাজ ছেড়ো না, দোয়া ছেড়ো না। আজ যদি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যাও, আল্লাহ তোমার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তাই আজই বদলাও, কারণ কাল নিশ্চিত নয়।